অনেক ওষুধি গুণসম্পন্ন এই গুইয়া বাবলা গাছটি যারা এখনও খুঁজে পাননি, আমার কাছে অল্প কিছু চারা আছে, পাবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, এই গাছের গুণাগুণ সম্পর্কে জানুন। আসসালামু আলাইকুম, আমি Mg Shakaria আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই গাছটি যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বহু ওষুধি গুণে ভরপুর গুইয়া বাবলা গাছ। অনেক কবিরাজে, অনেক যারা গাছগাছড়ার ওষুধ তৈরি করেন, এটা ভেষজ ওষুধ বলা হয়, তারা কিন্তু এই গুইয়া বাবলা গাছের গুণাগুণ সম্পর্কে ভালোই জেনে থাকে এবং এই গাছের অনেক উপকারিতা আমি তাদের কাছ থেকে শুনেছি। আমরা তো সাধারণত সবসময় শুনে থাকি গাছের উপকারিতা, গাছ দিয়ে বিভিন্ন ওষুধ তৈরি হয় এবং ওষুধ তৈরিতে গাছের ভূমিকা বরাবরই প্রাচীনকাল থেকে শুরু থেকেই সেটা আমরা শুনেছি, উপলব্ধি করেছি। গাছ গাছপালা দিয়ে বিভিন্ন ওষুধ তৈরি করে। এই তদ্রূপ এই গুইয়া বাবলা গাছটিও তার ব্যতিক্রম নয়। এটি যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা মাতৃ গাছ। গাছটা অনেক বড়, এটা গত বছর ফুল এসেছে, এবছর বীজ হবে। প্রথম বছরে ফুলটা টিকানো যায় না, পরবর্তীতে এই থেকে ফুল হবে, বীজ হবে। একটা প্রাপ্তবয়স্ক গাছ এবং এই গাছের শিকড় আর পাতা বিভিন্ন রকম ওষুধি কাজে ব্যবহার করে, যেগুলো কবিরাজরা আমার কাছ থেকে প্রতিনিয়তই নেই, তাদের কাছ থেকে শোনা। আপনারা যদি এই এই গাছটা খুঁজে থাকেন, এখনও পান না পেয়ে থাকেন, অল্প কিছু চারা গাছ, চারা বলতে গাছটা অনেক বয়স হয়েছে, ম্যাচুরিট হয়েছে, এই গাছগুলো, এই চারা গাছগুলো দেখেন, এগুলো আমি খুব যত্ন সহকারে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা শহরগুলোতে পাঠিয়ে থাকি। বিগত দিন যারা এই গাছটা আমার কাছ থেকে নিয়েছেন তারা জানে এটার গুণাগুণ সম্পর্কে। তাই আজকে এই ভিডিওটি আবারও করলাম, এটা বারবার ভিডিওটি দিচ্ছি সবার উপকারের সাথে। ধন্যবাদ সবাইকে।